Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, আর আমার ছেলেও এখন অনেকটা সুস্থ আছে। তো দেখো, সকাল সকাল পুজো দিয়ে আমি ভ্লগটা স্টার্ট করছি, যেহেতু আমার পুজো দেওয়া হয়ে গেছে আর আমার বাসি কাজ স্নান সব হয়ে গেছিলো। তো আমি গেছিলাম হচ্ছে ছাদে, ছাদে জামা কাপড় মেলতে গেছিলাম। জামা কাপড় মেলে নিচে যখন নেমে আসছি তখন দেখছি ওই যে সিঁড়ি জানালা আছে না, জানালা দিয়ে জানালা দিয়ে দেখতে পাচ্ছি দুজন আমার কাকা শ্বশুর আর একজন দাদা মিলে হচ্ছে কাঁঠাল পাড়ছে গাছ থেকে। তো আমার হাতে যেহেতু ফোন ছিল সেজন্য আমি একটু ভিডিও করে নিয়েছি। তারপরে দেখো একটু সময় নষ্ট না করে সোজা চলে এসেছি রান্নাঘরে। যেহেতু তাড়া আছে আজকে, একটু বলছি কেন একটু পরে বলছি। তার আগে দেখো আমি এদিকে মাছের নুন হলুদ মাখিয়ে রাখছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মাছটা যেহেতু ফ্রিজে ছিল, যেহেতু বরফ কাটাতে সময় লাগবে, সেজন্য আমি স্নান করতে যাওয়ার আগে মাছটাকে জলে ভিজিয়ে দিয়ে গেছিলাম, রেখে গেছিলাম। তো দেখো এখানে কড়াইটাও জ্বেলে দিচ্ছি, ততক্ষণ কড়াইটা হোক গরম হোক, আর আমি মাছের নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। আর কেন তাড়াহুড়ো করছি, আমার হাজবেন্ড আজকে কাজের জন্য, মানে ওর অফিসের কাজে ওকে বাইরে যেতে হচ্ছে, দু জায়গায় যা যেতে হবে। তো দুপুরবেলাতে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবে, তো সেজন্য বিশেষ কোনো সময় হাতে থাকবে না, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা আমি কমপ্লিট করার চেষ্টা করছি। আর বেশি কিছু রান্নাও করবো না আজকে। তো দেখো ওই জন্য ভালো করে নুন হলুদটা মাছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমার কড়াইটা কড়াইও বেশ ভালোই গরম হয়ে গেছে। তারপরে তেল দেবো, তেল মানে কড়াইটা বেশ ভালো করে গরম করে নিলে না, আর তেলটা দেখবে যে খুব তা মানে গরম করতে বেশিক্ষণ টাইম লাগে না, তেলটাও যেন তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো ওই জন্য ভালো করে কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিই। দিয়ে এখন তেল দিয়ে নেবো, তারপরে
একে একে মাছগুলোকে সব ভেজে নেব।
যেহেতু মাছগুলো বেশ বড় ছিল আর আমার কড়াইটা ছিল ছোট, সেজন্য আমাকে ওই দুটো দুটো করেই মাছ ভাজতে হয়েছে। প্রথমে দুটো, তারপরে দুটো, পাঁচটা, পাঁচ পিস মাছ ছিল, সেটাকে আমাকে তিনবার ভাজতে হয়েছে। তো এদিকে আমার ভাত অনেকটা হয়ে গেছে। তো এখানে মাছটাকে আমি আলু দিয়ে ঝাল করব। আর ওই পাশে দেখো বাটিতে রাখা আছে, ওটা হচ্ছে মোচা, হ্যাঁ মোচা, মোচা ওই আমাদের গাছেরই মোচা। তো মা কাটছিল, কেটেছিল, দিয়ে আমাকে একটুখানি কেটে দিয়েছিল। তো সেটা মোচার একটু বড়া করব। ওদিকে আমি মাছের ঝালের জন্য আলু কেটে নিয়েছি। আর এদিকে দেখো ভাতে ফ্যান গালাবো, সেজন্য হাঁড়িটা ভালো করে, হাঁড়ির গাটা ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু অল্প অল্প যে ফ্যানটা গড়িয়ে পড়ে হাঁড়ির গা দিয়ে, সেটা একটু মুছে না নিলে ভালো লাগে না। আর আমার মায়েদের কাছে শেখা, মা মাসি, আমার মেজো মাসিও বলে, আমার মাও বলে যে হাঁড়ি নামানোর আগে ভালো করে মুছে নিয়ে তারপরে নামাতে হয়, সেজন্য সেটাই শেখা। সেজন্য ভালো করে যখনই হাঁড়িটা উপুড় করি তখনই আমি হাঁড়ির গাটা ভালো করে মুছে তারপরে উপুড় উপুড় করতে দিই। তো দেখো মাছের মাছ ভাজা তো হয়েই গেছে। এখন ওই তেলে পাঁচ ফোড়ন আর আর কাঁচা লঙ্কা দিয়ে আলুগুলোকে আগে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আগে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে ওই ওই ওর ভাজার মধ্যেই মশলা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নেব। তারপরে মাছগুলোকে লাস্টে দেবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তারপরে দেখো আলুতে জল দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছি। ফুটে উঠলে, একটুখানি ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তারপর তো আমি আমাকে দেখিয়ে দিলাম একটু তোমাদেরকে, তোমাদের সামনে আসলাম। তারপর এখানে দেখো মাছগুলোকে সব ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার ছেলের জন্য একটা মাছ রাখতে ভুলে গেছি, সেজন্য আবার একটা মাছ তুলে তুলে রাখলাম। ও ঝালের এই মাছটা খেতে পারে না, ঝোল হলে খেতে পারে, এই ঝালের মাছটা খেতে পারে না। তো সেই জন্য ওর জন্য একটা মাছ তুলে রেখে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম, ভালো করে ফুটলে নামিয়ে নেব। তারপরে দেখো মাছের ঝোল নামিয়ে রেখেছি, পাতলা একটু অল্প ঝোল রেখেছি, যেহেতু আমি ডাল দিয়ে খাই না, ওই মাছের ঝোল দিয়েই ভালো লাগে খেতে, সে ঝালই হোক আর ঝোলই হোক, সেই জন্য একটু হালকা পাতলা একটু ঝোল রেখেছি। আর এদিকে দেখো সেই মোচাটা, মোচাটাকে সব রকম দিয়ে মেখে নিয়েছি। ইউটিউবে দেখেছিলাম, ইউটিউবে একবার দেখে নিলাম যে কেমন করে করে mochar bora। তো দেখলাম যে ডিম দিচ্ছে, আর আগের দিন যে ডিম এনেছিল তার মধ্যে একটা ডিম ফাটা বেরিয়েছিল, তো বাটিতে রেখে দিয়েছিলাম, তো সেই ডিমটা এখন কাজে লাগিয়ে দিলাম। বেশ ভালোই হয়েছিল বড়াগুলো খেতে। তো ডিম দিয়ে, বেসন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর যেন কী দিলাম, আর কিছু দিইনি মনে হয়, আর নুন হলুদ তো দিয়েছিলাম। তো বেশ ভালোই হয়েছিল বড়াগুলো খেতে, বেশ মুচমুচে হয়েছিল, ভালো লেগেছিলো। কোনোদিনও এরকম করে খাইনি dim diye mocher bora, তো বেশ ভালোই লাগলো খেতে। কিছু কিছু রেসিপি এমন আছে যেগুলো ইউটিউবে দেখলে, দেখে করলে বেশ ভালোই হয় খেতে। যেমন আমি শীতকালে যে পিঠে পুলি হয়, আমি তো কখনো নিজের হাতে কখনো আগে করিনি, আমি তো ইউটিউব দেখেই দেখে নিই প্রসেসটা কি, আর তারপরে মাকে একবার জিজ্ঞাসা করে নিই যে হ্যাঁ, তারপরে দেখলাম হ্যাঁ মিলে গেল, বেশ ভালোই হয়, খুব খুব সুবিধা ইউটিউব দেখে কোনো কিছু করা। তো দেখো এদিকে বক বক করতে করতে আমার বড়া তো প্রায় ভাজাই হয়ে গেছে, আর আমি কিছু বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। মাজতে মাজতে আবার বড়াটা এসে উল্টে দিচ্ছি।
এই করছি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে না সেই জন্য। তো বাসনগুলো মেজে নিয়ে আমার বরকে খেতে দিয়ে দেবো। ও তো এদিকে স্নান করে রেডি হয়ে আছে। চলো রান্না তো কমপ্লিট, বাসনগুলো এবার তাড়াতাড়ি করে মেজে নিই। তো দেখো এখানে আমার ভাত বাড়া হয়ে গেছে আমার বরের জন্য। এখানে বড়া দিয়েছি আর মাছের ঝালটা নিয়ে গিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যদি কোনো ভুল বলে থাকি বা ভুল হয়ে থাকে বা ভুল কিছু লাগে তোমাদের, আমাকে বলো, আমি শুধরে নেব। আর আমাকে তোমাদের নিজেদের বাড়ির মেয়ে ভেবে ক্ষমা করে দিও। তো আজকের মতো টাটা, এখানেই দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।